ভাই, কি মাছ ধরছেন? মাছ নিয়ে আসবেন না উপরে? উপরে আসবেন না? দেখেন, ওরা নিচে কিন্তু মাছ ধরছে, উপরে নিয়ে আসবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি মহান রাব্বুল আলামিনের কৃপায় সকলে ভালো আছেন। তো প্রিয় দর্শকবৃন্দ, আজকে আবারও সেই বিলের পাশে চলে আসলাম। আপনারা জানেন, এটা হচ্ছে একটি ভাইরাল বিল। এখানে যে আসলে এটা বিল নয়, যে এটা মানে জাদু, মানে মাছের জাদু। এখানে সারা বছরই এই বিলে মাছ পাওয়া যায়। এখানে যে এলাকার স্থানীয় জেলেরা রয়েছে, তারা দুপুরবেলা কিন্তু ছোট ছোট নৌকা নিয়ে বাইর হয়, আর বিকালবেলা কিন্তু রাস্তার পাশে মাছ বিক্রি করে। আর আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি, এটা হচ্ছে মেহেদি আশুলাই কালিয়াকৈরের। এখানে সকালবেলা, ভোরবেলা কিন্তু মেহেদি বাজারে প্রচুর মাছ উঠে, দেশি পাঁচমিশালি একেবারেই ভরে যায়, ছোট ছোট বিভিন্ন পাত্র করে হাজার হাজার লোক এখানে সারি সারিভাবে কিন্তু মেহেদি বাজার ভোরবেলা থেকে মাত্র 1-2 ঘন্টার ভিতরে মাছ বিক্রি হয়ে যায়। আর অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন লোকজন বিভিন্ন বাইকে করে, মাইক্রোবাসে করে, সিএনজি করে তারা সেই মাছগুলি নিয়ে যায় এখান থেকে। যেহেতু এখানে একবারে বিলের তাজা মাছ, টাটকা মাছ এখানে পাওয়া যায়। আর এখানে প্রতিদিন বিকালে কিন্তু এখানে দেখেন পানি কিন্তু শুকিয়ে যাচ্ছে। এই শুকিয়ে যাওয়ার অল্প পানিতে কিন্তু তারা ছোট ছোট নৌকা দিয়ে কিন্তু মাছ ধরছে। এই মাছগুলি কিন্তু রাস্তার পাশে নিয়ে বসেছে অনেকেই। আপনাদেরকে রাস্তার পাশে নিয়ে যাব। খুব সুন্দরভাবে বিভিন্ন পাত্রে করে নিয়ে কিন্তু তারা এখান থেকে মাছ ধরে ধরে নিয়ে সেখানে সাজিয়ে বসছে। আর এই পাশটাতে দেখেন, এই যে সামনে বিল আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল এরিয়া। এগুলি কিন্তু এখন শুকিয়ে যাচ্ছে। অনেকে কিন্তু প্লট আকারে কৃষি জমির প্রস্তুতি নিচ্ছে, বিভিন্ন চাষাবাদ করবে। আর দূরে কিন্তু একটা বিল রয়েছে, সেখানে কিন্তু সারা বছরই পানি থাকে। সেই বিল থেকে কিন্তু তারা বিভিন্ন ধরনের পাঁচমিশালি মাছ ধরে নিয়ে আসে। এখানে ট্যাংরা মাছ, পুঁটি মাছ, কই মাছ, শিং মাছ সহ নানা ধরনের মাছ তারা নিয়ে আসে। যে একজন যাচ্ছে পাত্র নিয়ে, এই যে দেখেন এখানে মাছ ধরছে, তারা নিয়ে যাবে। তো এখন আপনাদেরকে নিয়ে যাব সেই মাছের বাজারে। দেখেন অনেক কোলাহল, দেখেন লোকজন কিন্তু প্রতিদিন বিকালে কিন্তু এখানে লোকজন সমাগম হয়। দেখেন এটা রাস্তার পাশে, এই যে পাশে কিন্তু বিশাল বিল রয়েছে, একটি গ্রামীণ পরিবেশ। দেখেন লোকজন অনেক সমাগম হয়েছে, কিন্তু দুপুরের দিকে আসলে কোনো লোকই পাবেন না। যখন বিকাল আসরে আজানটা পড়ে মসজিদে, তখন থেকেই কিন্তু এখানে মাছ বিক্রি শুরু হয়। আর ওই যে বিল থেকে চারিপাশে কিন্তু এখানে যে গ্রাম রয়েছে মেদি বাজার, অর্থাৎ এখানকার চারিপাশেই কিন্তু আপনারা পানি রয়েছে, এখান থেকে কিন্তু তারা মাছ ধরে। আর ভোরবেলা কিন্তু শেষ রাত্রে তারা মাছ ধরে, ভোরবেলা মেদি বাজারে তারা বিক্রি করে থাকে। অর্থাৎ সকালে আসলে আপনার ভোরে আসলে আপনার দেখতে পাবেন বাস যে এখানে পাঁচ মেশালি মাছ কি পরিমাণ পাঁচ মেশালি মাছ নিয়ে আসে এই মেদি বাজারে। আর বিকালবেলা প্রতিদিনে এখানে মাছ বিক্রি হয়, সেই জন্য আপনাদেরকে লাইভে যুক্ত করেছে। এই যে দেখেন, এখানে পাশে যে বিল রয়েছে সেই বিল থেকে তারা মাছ ধরে নিয়ে আসছে। আপনাদেরকে এখানে বাস্তবে দেখাচ্ছি। দেখেন বিভিন্ন ধরনের পাত্র করে তারা সেই মাছগুলো নিয়ে আসছে বিক্রির জন্য। এখানে রাস্তা রয়েছে, রাস্তা থেকে এখানে যারা পথিকরা রয়েছে বা বাহনে যারা যায় তারা এখানে সেই মাছ দেখে তারা এখানে গাড়ি থামিয়ে সেই মাছগুলি বিক্রি করে থাকে। দেখেন এই পাশে সিএনজি থামিয়ে আসছে মাছ নেওয়ার জন্য।
এটা বাড়িতে মু।
কুটি নিলে কই দে, এটি কই দে, এনে দেখো একসাথে নিয়ে। ওই হের কাছে টানতেছ না।
মাছ বিক্রি হচ্ছে। যেখানে এই পাশে অনেক লোকজন জড়ো হয়েছে। মাছ দেখেই দাঁড়িয়ে পড়ে। মাছ এখানকার যে মাওনা কালিয়াকৈর যে রুটটি রয়েছে, রুটের পাশে এই মেহেদি বাজার। প্রতিদিন বিকালবেলা এখানে মাছ ধরা হয় আর বিক্রি করা হয়।
ভালো আছেন? কই গেছিলেন? পিছায়।
600 নেব না, 600 নেব না।
600 হলে নিত, 700 টাকা করে দিত।
হুম।
ওই ভাবে কর না, দড়ি ধরে টাইনা নিয়ে থাকে, আবার হেই হেই করবে না ঘুরে দিয়ে।
উনি আমার পরে বুঝে না উনি। হ্যাঁ, 50টা ডিম না কোন দিন ওই সারা চা খাবো না কোনো বললো।
বসেন বসেন, আর একজন নিয়ে আসলো মাছ।
এবার বান্ধিছি পুরো এটা হারান
একটা টাকি আছে, দুইটা টাকি আছে,
পানি
আরেক ব্যাপারী কিনে নিল, এক জনের কাছ থেকে আরেক ব্যাপারী কিনে নিয়ে নিল। ও ঠিকই আছে, গুড়া মাছের লগে কাঁচা মরিচের মিল আছে। হুম,
600 টাকা মাছ 700 টাকা চাউল লাগে বুঝলেন না? হ্যাঁ, 800 900 চাইলে একটা আকল খারাপ
ওখানে প্রাইভেট কাটা হয় না গো, প্রাইভেট কাটা হয় না, টেহার বস্তা দেখিয়া ইয়া
হুম, প্রাইভেট কার এখন আজকে নাই।
ওখান নাই 15 দিন ধরে।
হ্যাঁ,
প্রাইভেট আলাদা যা চাইছে তাই
প্রাইভেট কারেরা অনেক মাছ কিনে নিয়েছে এখানে এখন ইদানিং।
10,000 20,000।
হুম, এখানে পুঁটি মাছই বেশি, পুঁটি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ, তারপরে টাকি মাছ। সামনের প্লেটে রয়েছে শিং মাছ।
তো কম পয়সা হয় না। মই দিলাম কারেন্ট অরিজিনাল, অরিজিনাল কারেন্ট। তোমার
আজকের লাগি শেষ না?
সাড়ে ছাড়া দেয়
রাত্রে যাবেন না আবার, বাইরে হবেন না?
যাইলে দেখিয়ে দিয়া যাই হোক, যাইলে দেখিয়ে দেয় আমরা 1 কেজি 1.25 কেজি মহিষের নিয়ে আমরা পালা নেই তাই মাইপা নিয়ে আসি।
মোবাইল কোয়াই বাগান ওটার মধ্যে একটু পান দাও।
মহিষ দিলাম তোমার, মহিষ দিয়ে খাও গা
কি কই?
ওইটার মধ্যে একটু পানি দিতেন, ওই যে ওই পাশেরটাতে।
যাও।
এটা এটা
এইটা এইটা আমাকে একটু দাও, হালকা করে ছিটটা মারো। ওই সাইডে এই সাইডে কাইসা দাও তুমি। ওটি বেচো,
পয়সা তরকার কম দিও,
ওটি বেচালা, ওটি বেচালা। হ্যাঁ
তরকার মধ্যে মোষ কম দিও। তুমি গপ না, তুমি অহন গিয়া মুড়ি চারটা দিয়ে সানা তুমি মাহিয়া খাওয়া দেবে জাল দেহ।
হ্যাঁ ঠিক আছে, আর লাগবে না। বিকালবেলা একটু, বিকালবেলা তো সারেরা নেয়, বড় বড় সারেরা।
হ্যালো, কতদূর?
ওই করে করে বলছে যে 1 কেজি মোষ আছে, গাড়ির মোষ আছে 1 কেজি,
ঠিক আছে, নিয়ে আইছি সারে
1 কেজি মোষ আছে।
মাছ বিক্রি শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ বিকালবেলা স্বল্প পরিসরে এখানে মাছ নিয়ে আসে, তাজা টাটকা মাছগুলি এখানে বিক্রি হয়।
মাঝে মাঝে দাম
আর পাশে এখানে অনেকে প্রাইভেট কার, সিএনজি, মোটরসাইকেল থামিয়ে কিন্তু অনেকে মাছ এখান থেকে নিয়ে যায়।
হ্যাঁ ঠিক আছে।
যেহেতু এখন বর্ষাকাল শেষ, এখন কিন্তু মাছ ধরাটা অনেক কঠিন, অনেক দূরে পানি চলে গিয়েছে। তারপরে এখানে মোটামুটি প্রতিদিন বিকালে কিন্তু মাছ পাওয়া যায়। আর সকালে কিন্তু মাছ প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। প্রতিদিন ভোরবেলা আপনাকে আসতে হবে, ভোরবেলা আসলে প্রচুর মাছ পাবেন এই হাটে, এই বাজারে আসবেন, মেদি বাজারে। হ্যাঁ
সকাল 6টায় আইলে এনার থরে কমে নিয়ে আসবো।
হ্যাঁ, সকাল 6টা আসবেন, 6টা আসলে এখান থেকে মাছ নিতে পারবেন।
বাজারে নাকি সার খাওয়ালো নাকি কারেন্ট মোষ
আর ওই জন্য আবার হাগন হয়েছে, মাল হাগ আছে না।
200 টাকা কমে নিয়ে আসবো।
আর অল্প কিছু মাছ রয়েছে, আর অল্প কিছু মাছ তারপরে বিক্রি হয়ে গেছে। অনেক দ্রুত মাছ বিক্রি হয়ে যায়। আর সকালবেলা শত শত দোকানদাররা আসে, মাত্র এক ঘন্টা খানেকের ভিতরে বিক্রি হয়ে যায়। ভোরবেলা অনেক তাজা মাছ পাবেন, বিভিন্ন পাঁচ মিশালি। আপনারা যদি সরেজমিনে আসেন দেখলে বুঝতে পারবেন, মানে দেখলেও ভালো লাগে, এত ছোট ছোট মাছ সকালে পাওয়া যায়, মানে আকর্ষণীয় সুস্বাদু পাঁচ মিশালি একবার তাজা মাছগুলি পাওয়া যায় এই মেদি বাজার। এটা গাজীপুরের কালিয়াকৈরের মেদি বাজার। আর শুক্রবারে জমজমাট, তো শুক্রবার সারা আসলে একটু কম পাবেন। শুক্রবারে সরকারি ছুটি থাকায় প্রচুর লোকজন আসে এখানে।
ওই 1 কেজি মোষ আছে কারেন্ট মোষ, মরিচ 50 টাকা পাওয়া বেচছি না, সবটি 160 টাকা নেবেন। 80 টাকার মাছ দিব, আমরা দিয়ে না দেওয়ার দিলে কারেন্ট মোষ।
দিব না কি করবি, খাইবো ঘুরে আপনার যেতে হাতে দিবেন, এই আপনার যেতে হাতে দিবেন, তার অর্ধেক টাকা দাম দিব, আমার এই চেয়ার মূল্য বেশি বুঝলে?
আর মাত্র 2-3 জন রয়েছে, দেখেন বিক্রি করে করে কিন্তু সবাই চলে যাচ্ছে। তো সামনে দেখি যে একজন আসছে, দেখি কি মাছ নিয়ে আসছে, কোথায় মাছ ধরে সেটিকে আপনাদেরকে আবার দেখাচ্ছি যে এই মাছগুলি কোথায় থেকে তারা ধরে। তো আপনারা জানেন যে এই মাছগুলি, আঙ্কেল কি আরো মাছ ধরছেন? আরো মাছ ধরছেন? হ্যাঁ, দেখি দেখি মাছ আছে নি? ও, এখন নিয়ে যাবেন না? এই যে দেখেন প্রিয় দর্শক, একজন মনে হয় মাছ এই মাত্র নিয়ে আসছে। অর্থাৎ মাছ কোথায় থেকে ধরে নিয়ে আসে, মনে হয় যে এটা মাছের বিল নয়, যেন জাদুর বিল। এই বিল দেখলে আমি মাঝে মাঝে হতভম্ব হয়ে যাই, আশ্চর্য হয়ে যাই যে এই মাছ কোথায় থেকে আসে এইসব বিলে, এই বিলে কি এখনো মাছ পাওয়া যায়? তা মাঝে মাঝে চিন্তা করি যে আমার মনে হয় কোথায় থেকে মাছ আসে, এরা কি বলে। সেই জন্য বাস্তব প্রমাণটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই সব বিল থেকেই মাছ ধরে, প্রচুর মাছ ধরা পড়ে। একজন মাছ নিয়ে গেল, দেখেন আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছি, এখানে মাছ কিভাবে ধরে দেখেন এই বিল। আর বর্ষা মৌসুমে প্রচুর মাছ, মানে এটা জাদুর বিল বলা যায়, জাদুর বিল। এখনো কিন্তু পানি শুকিয়ে গিয়েছে, তারপরে কিন্তু প্রচুর মাছ ধরা পড়ে এই বিলে। তাই আমি একজনকে জিজ্ঞাসা করছিলাম যে মাছ তো নাই, এখন কোথায় থেকে ধরেন? মাছ আছে, এখন মাছ আরো বেশি পরিমাণ মাছ আছে। তারা বললো যে মাছ এখন কেন বেশি, কারণ এখন পানি শুকিয়ে যাচ্ছে, পানিগুলি কাছে আসছে, এই জন্য মাছগুলি ছোট ছোট পাঁচ পেছলে সব মাছগুলি ধরা পড়ছে পানি কম যাওয়াতে। আবার ওই পাশে আপনারা দেখছেন অনেক দূরে কিন্তু বিল আছে, এই বিলে নাকি সারা বছরই পানি থাকে। এই বিলটা পানি থাকে না, সেই জন্য ওটাকে অনেকে নাকি কি জানি মরা বিল নাকি নামে পরিচিত। তো বর্ষা মৌসুমে একবার পানি থই থই করে প্রচুর মাছ ধরা পড়ে। আর বর্ষা আসলে এই এলাকার মানুষের একটি আনন্দ কোলাহল, প্রচুর মাছ ধরে তারা জীবিকা অর্জন করে। আমার সামনে দেখছেন এখনো কিন্তু এক কাকা দেখেন জাল দিয়ে মাছ ধরছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মাছ ধরার নেশা দেখেন জাল দিয়ে মাছ ধরছে ওরা, মাছ সকালে নিয়ে যাবে ভোরবেলা। ভোরবেলা অনেক পাঁচ মিশালি মাছ পাওয়া যায়। এখনো দেখেন মাছ অনেকেই লেট করে যাচ্ছে।
8,000, 8,500।
<laughs> 8,000, 8,500।
আমি অঙ্কি যাই না,
আজকে মাছ ধরবেন না? না রাত্রে?
আজকে মাছ ধরে বেচলাম
রাত্রে বাইরে হবেন না?
না, রাত্রে বাইরে হই না,
বিকালে বাইরেন মনে হয়, না দুপুরে?
সকালে বাইরে হই, যে এখন বাইশে বেলা করছি মাছ বেচে।
এখানে দেখেন মাছ রয়েছে, জাল দিয়েও মাছ ধরে। এই পাশ থেকে মাছ ধরার কৌশল। এখন বাংলাদেশ ইলিশ কি রেট চয়েস? ইলিশের বাজার সম্পর্কে আমার সঠিক জানা নেই, আইডিয়া আমারটা নেই, কারণ যারা পদ্মার কাছে বা নদীর কাছাকাছি সেখানে ইলিশের দামটা বলতে পারবে। আমি তো আছি গাজীপুর, এসব অঞ্চলে কিন্তু ইলিশ মাছ খুব কম পাওয়া যায়। হাটে বাজারে খুচরা অনেক প্রচুর দাম, খুচরা তাও কিন্তু ভালো ইলিশ পাওয়া যায় না। ছোট ছোট ইলিশগুলি তো 800, 900, 1000, 1200, 2000, 3000 টাকাও বিক্রি হয় ভালো ইলিশগুলি আর কি। যেহেতু অনেক দূর থেকে তারা আমদানি করে, এখানে ইলিশের দাম একটু বেশি। তবে যারা পদ্মার কাছাকাছি আছে, মানিকগঞ্জ
ডেলি দিন মারে
বা মুন্সিগঞ্জ বা ওইসব এলাকা, যারা চাঁদপুর আছে, নোয়াখালী আছে, তারা ইলিশ বেশি তারা ধরে এবং তারা সেই সস্তায় বিক্রি করে।
নজরুলে কয়শো টাকা দিচ্ছে?
এইসব অঞ্চলে কিন্তু ইলিশের দাম একটু বেশি।
550।
অনেকে ইলিশের মুখই দেখে না, 2 বছর 3 বছর অনেকে ইলিশের মুখ দেখে না।
গরিব মানুষটা কইলো মাছটি দিবে নিয়ে 550 দিল না। এ শামসুলে 50 টাকা নিয়ে দিতাম, আমি নিয়ে দিতাম। তুমি কইতা 500 টাকা কও, আমি কেমন দাম কই?
দেখেন এই দেখেন ছোট ছোট নৌকা, এই নৌকা দিয়ে কিন্তু মাছ ধরে। এই যে ব্রিজের তলায় দেখেন প্রচুর পানি, দেখছেন? এইসব জায়গা থেকে কিন্তু মাছগুলি ধরে। আপনারা দেখতে পাচ্ছেন কোথায় থেকে মাছ ধরে, গ্রামের মানুষগুলি কোথায় থেকে পাঁচ পিছনে মাছগুলি ধরে আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এখানে কিন্তু পানি রয়েছে, এখানে পানি রয়েছে। তো পানি যতক্ষণ থাকবে তখনই মাছ পাওয়া যাবে।
এন্ডে উঠছি হইব আমার না, আমি নয়তলা বিল্ডিং উঠছি এমনি বাইরে
এই ছয়টা বিল্ডিং উঠাই তো তুমি ধরাটা খাইছ।
বাইরে সিঁড়িতে উঠছি।
ধর ধর
আমি জেনে ধরি আমার সাইডে মুড়ে মানুষ দুই আসাল নজরুলে জেনে ধরে না আব্বা ডাকছে নি তাও কাম হইব না।
তবে সবাইকে শুভকামনা জানাই যা যেখান থেকে দেখছেন, যারা লাইভে তখন যুক্ত ছিলেন সবার প্রতি অনেক অনেক ভালোবাসা, আমার আন্তরিক ভালোবাসা।
আমারে সকালবেলা আইয়া হেরে এখন আদা দিয়ে খেয়েছি ঘুমে বাড়ি
বিশাল বিল আপনারা দেখছেন, এখন শীতকাল, সূর্যাস্ত।
খালে মানুষ বইয়ের একটাও ধরে না।
তো যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভকামনা জানাই। আবারও আপনাদেরকে লাইভে যুক্ত করবো অন্য কোথাও, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। তো সামনে নিয়ে যাচ্ছি, মাছ আরো আছে কিনা না বিক্রি হয়ে গেছে দেখি। তো অনেকেই সন্ধ্যা হয়েছে, এখন আর কেউ মাছ ধরবে না। আবারও শেষ রাত্রে বাইর হবে, ফজরের নামাজের আগে আবার মাছ ধরবে এবং এখানে ভোরবেলা মাছের বাজার বসবে। এখন আর মাছ নাই, হয়তো দু একটা রয়েছে, মাছ নাই, সব বিক্রি হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।